শীতকালে কিংবা গরমকালে সবসময়ই কিন্তু সাধারণত কলা কম বেশি পাওয়া যায়। কলার পুষ্টিগুণ এবং এর অনন্য সব গুণগুলো এখন আপনাদের সামনে তুলে ধরব এবং প্রতিদিন একটি করে কলা খেলে কিংবা প্রতিদিন এক থেকে দুটি পরিমাণে কলা খেলে আপনার শরীর কিভাবে এত দ্রুত সুস্থ এবং বিশেষ পরিবর্তন লক্ষ্য করবেন এবং কোন কোন কারণে কলা খেতে পারবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে এখনো যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। কলা অত্যন্ত অত্যন্ত গুণসম্পন্ন একটি খাবার। এই কলাতে প্রতিটি মিডিয়াম সাইজের কলাতে আছে 110 ক্যালোরি, যা কিনা অত্যন্ত অত্যন্ত শক্তিশালী খাবার হিসাবে পরিচিত। এবং কলার পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব। প্রথম ধাপেই হচ্ছে কলাতে আছে ফ্রুক্টো অলিগো স্যাচুরাইড, একটি প্রিবায়োটিক আছে কলার ভিতরে, যা আমাদের হজম প্রক্রিয়াকে অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে যাদের অ্যাংজাইটি ডিপ্রেশন সমস্যায় ভুগছে, যাদের অতিরিক্ত পরিমাণে টেনশন, দুশ্চিন্তা, প্যানিক অ্যাটাক কাজ করে এবং রাত্রিতে ঠিকমতো ঘুম হয় না, অনিদ্রা জনিত সমস্যায় পড়ে থাকেন, তারা কিন্তু কলা খেতে পারেন। কলার ভিতরে আছে বিশেষ কম্পাউন্ড যা সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রাকে একটা পর্যায়ে নিয়ে যায়। মেলাটোনিন ও সেরোটোনিন নামক হরমোনের মাত্রা শরীরে বাড়িয়ে দিয়ে অনিদ্রার সমস্যা দূর করতে অত্যন্ত সহায়তা করে এবং ব্রেনকে শান্ত করে, ব্রেনের উদ্বেগ উৎকণ্ঠাকে, দুশ্চিন্তাকে দূর করতে সাহায্য করে। তৃতীয় নাম্বারটি হচ্ছে কলা হাড় দুর্বল যাদের, তাদের হাড় দুর্বলতা কমাতে সাহায্য করে এবং যাদের ব্লাড প্রেশার বেশি থাকে, অর্থাৎ অনেকের শরীরে সোডিয়াম নিঃসরণের মাত্রা কম, সোডিয়ামকে স্বাভাবিকভাবে নিঃসরণ করতে পারে না, এটি নিউট্রালাইজ কিংবা এটিকে নিঃসরণ করে দিতে পটাশিয়ামের প্রয়োজন হয়, যা কিনা কলাতে আছে। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা কিনা আমাদের যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা এবং হার্টের সমস্যা, স্ট্রোকজনিত সমস্যায় ভুগছেন, তারা কিন্তু প্রতিদিনে 1 থেকে 2টি কলা খেতে পারেন। এটি কিন্তু খুব হার্ট ফ্রেন্ডলি একটা ফ্রুটস। এটি খেলে কিন্তু আমাদের যে শরীরের উচ্চ রক্তচাপজনিত সমস্যা কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চতুর্থ নাম্বার হচ্ছে যাদের নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা আছে তাদের কিন্তু কলা খেলে খুব কার্যকরী ভূমিকা পালন করে। অনেকে চিকিৎসা খুঁজে পান না কিংবা সঠিক নিয়ম জানেন না। কলা খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা এজন্য এরকম নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা হয়, অ্যাকিউট নাসাল ব্লিডিং হয় অনেকের, খেলতে গিয়ে হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়া কিংবা এমনিতেও হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়লে আপনারা 1 থেকে 2টি কলা সুন্দরভাবে আগে 1 থেকে 2 চামচ চিনির সাথে মিশ্রিত করে একটি গ্লাসে এক গ্লাস দুধ নেবেন, এর সাথে সম্পূর্ণ সব অংশটি মিশ্রিত করে উত্তম রূপে আপনি খেতে পারেন। তাহলে আপনার নাক দিয়ে রক্ত পড়ার যে সমস্যা আছে এটি একটানা সকালে এবং রাত্রিতে যদি এক সপ্তাহ খাওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা অনেক অংশে আরাম হয়ে যায় এবং স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে। এ সমস্যা অতি দ্রুত 7 দিনের ভিতরেই স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে এবং সুস্থ হয়ে যান।
পঞ্চম নাম্বারটি ওজন বৃদ্ধিতে সহায়তা। যাদের ওজন একটু কম, রোগাটে টাইপের, শরীর রোগা রোগা দেখা যায়, শরীর অসুস্থ, দুর্বল দুর্বল ভাব, মানসিক অবসাদ, এরকম যাদের ওজন বৃদ্ধির প্রয়োজন তারা কিন্তু প্রতিদিন সকালে একটি কলা এক গ্লাস দুধের সাথে মিশ্রিত করে সুন্দরভাবে খাওয়া এবং রাত্রিতে শোয়ার পূর্বে কলা দুধের সাথে মিশ্রিত করে খাওয়া যেতে পারে। এতে করে কিন্তু ওজন কমার যে সমস্যাটি কেটে গিয়ে ওজন বৃদ্ধিতে সহায়তা হবে। ষষ্ঠ নম্বর, গর্ভবতী মায়েদের যত্নতে যে শরীরের ক্যালসিয়াম অ্যাবজর্পশন কমে যায়, অর্থাৎ ক্যালসিয়াম কমে যায় এবং শরীরে যে ভিটামিন মিনারেলসের ঘাটতি হয়, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়াও ভিটামিন B9, folate, বিশেষ করে আর ভিটামিন B1, এগুলোর যে ঘাটতি হয়, এই ঘাটতি পূরণে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কলা। এটি কিন্তু খুব কার্যকরী এবং ভ্রূণের যত্নের জন্য প্রেগনেন্সি মায়েদের ভ্রূণের যত্নে কলা কিন্তু খুব ভালো একটি খাবার হতে পারে, এটি খাওয়া যেতে পারে। কলাতে প্রচুর পরিমাণে সুগার এবং পটাশিয়াম আছে। যারা অ্যাথলেট আছে তাদের হঠাৎ করেই কিন্তু প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয় খেলার ফাঁকে, তাই সামান্য কিছু সময়ের খাবার হিসাবে কলাকে কিন্তু রাখা যায়, কারণ কলাতে আছে প্রচুর পরিমাণে ক্যালোরি যা আমাদের শরীরে খুব দ্রুত এনার্জি তৈরি করতে পারে এবং ভালো পরিমাণে ক্যালোরি থাকার কারণে শক্তি ক্ষয় হলেও শরীরের দুর্বলতা আসে না। তাই কলা কিন্তু অত্যন্ত কার্যকরী বোঝা যাচ্ছে। অত্যন্ত ক্যালোরি থাকার কারণে এটি খুব এনার্জি তৈরি করতে পারে শরীরে এবং শরীরকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী রাখতে সহায়তা করে এবং শরীর দুর্বল হয়ে পড়ে না। তাই আপনি আপনার খাবারের তালিকায় পুষ্টির চাহিদায় কলাকে রাখুন নাম্বার 1 হিসাবে। শরীরে উদ্বেগ উৎকণ্ঠা দূর করতে কলা আছে অত্যন্ত কার্যকারিতা। এটি শরীরের অ্যামাইনো অ্যাসিড লেভেলকে বাড়িয়ে দেয়, যা কিনা শরীর দুর্বলতা, মানসিক দুশ্চিন্তা, অবসাদ দূর করতে সাহায্য করে। এর ভিতর থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যা কিনা অত্যন্ত কার্যকরী, শরীরের উদ্বেগ এবং মানসিক অবসাদ দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের বয়স বেড়ে যায়, ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমে যায়, শরীরে উচ্চ রক্তচাপ সমস্যা বেড়ে যায়, তাদের কিন্তু শরীরে পটাশিয়াম লেভেল বাড়াতে সহায়তা করে কলা, যা কিনা ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে এবং অস্টিওপরোসিস সমস্যা কাটাতে এবং শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 9 নম্বরে, কলা আমাদের শরীরের ভিতরে ভিটামিন B6 এবং ফাইবার, যা কিনা কলা আমাদের শরীরের ভিতরে ঢুকে ভিটামিন B6 প্রদান করে এবং আমাদের শরীরে ফাইবার, যা কিনা আমাদের যাদের কনস্টিপেশন জনিত সমস্যা আছে এটি কিন্তু দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দশম, যাদের পেপটিক আলসার জনিত সমস্যা আছে, আমরা পেপটিক আলসার নিরাময়ের জন্য যে সমস্ত ঔষধ সেবন করে থাকি, এই সমস্ত ঔষধগুলো সাধারণত আলসারের উপরে একটি লেয়ার তৈরি করে, যা কিনা সরাসরি অ্যাসিডিটির লেভেলকে কমিয়ে নিউট্রালাইজ করতে সক্ষম এবং দূরে থাকতে সক্ষম, যাতে অ্যাসিডিটির হয়ে আমাদের পেটে কিংবা আমাদের খাদ্যনালীর ভিতরে কোনো প্রকার ক্ষতি না হয়, এজন্য উপরে একটি লেয়ার তৈরি করে। কিন্তু কলা নিজেই একটা এক্সট্রা লেয়ার তৈরি করে। কলার ভিতরে আছে প্রচুর পরিমাণ ফাইবার এবং কলা নিজে থেকে একটি লেয়ার তৈরি করতে পারে, যা কিনা পেপটিক আলসারের জন্য অত্যন্ত অত্যন্ত সুপেয়। পেপটিক আলসার সমস্যা থেকে দূরে রাখতে কলা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই চিকিৎসকদের পরামর্শতে কলা থাকে এক নম্বরে খাদ্য তালিকায় পেপটিক আলসারের রোগীদের। আপনারা কলা তাই নিয়মিত খেতে পারেন। যারা পেপটিক আলসারের রোগী আছে, পেপটিক আলসার প্রতিরোধের জন্য কলা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়াও কলা পেপটিক আলসারের রোগীরা খেলে পেটের ভিতরে যে লেয়ার তৈরি করে, এক্সট্রা লেয়ার, যা কিনা পেটের ভিতরে অ্যাসিড নিউট্রালাইজ করে। এছাড়াও আলসারের মাত্রাকে কমিয়ে রোগীকে খুব দ্রুত সুস্থ করতে কলা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 11 নম্বর, কলাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এবং ক্যালসিয়াম ও মিনারেলসে ভরপুর থাকার কারণে যাদের বয়সের কারণে অতিরিক্ত পরিমাণ ত্বক ঝুলে যাওয়া কিংবা বার্ধক্যজনিত বয়সের ছাপ চলে এসেছে, এটি দূর করতে, ত্বকের বলিরেখা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কলা। কলা নিয়মিত প্রতিদিন নিয়ে আপনি খেতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা অতি দ্রুত সুস্থ থাকতে সক্ষম। 12 নম্বরটি হচ্ছে যাদের স্ট্রোক জনিত কারণ আছে, যাদের হার্ট দুর্বল মনে হয়, যাদের অল্পতেই বুকে ধরপড় করার সমস্যা মনে হয়, তারা কিন্তু কলা খেতে পারেন। এটি খাওয়ার নিয়ম কি? প্রথমে আপনি দুটি কলা ছিলে তারপরে একটি বাটিতে রাখুন। তারপরে একটি পরিষ্কার বাটিতে এক বাটি পরিমাণে মুড়ি নিন, তার ভিতরে 4 থেকে 5 চামচ পরিমাণে মধু মিশ্রণ করুন। এরপরে কলা দুটি সুন্দরভাবে সেই মুড়ির সাথে মিশ্রণ করে একটানা আপনি বিকেলে নাস্তা হিসাবে খেতে পারেন। যাদের স্ট্রোক এবং যাদের হার্টের প্রবলেম আছে, বুকে ধরপড়জনিত সমস্যা আছে, এটি কাটতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং একটানা 2 মাস খেয়ে দেখুন, খুব দ্রুত আপনি স্বাভাবিক এবং সুস্থ অবস্থায় ফিরে আসতে পারবেন এবং এভাবে আপনি অত্যন্ত সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত জীবন উপহার পাবেন। আরেকটি কথা বলি, আপনি আপনার পরিবারের ছোট্ট সোনামানিদের হাতে কলা দিতে পারেন, যাতে প্রতিদিন কলা খায়। একটানা সকালবেলা যদি দুটি পরিমাণ কলা খায়, এর ভিতরে আছে ভিটামিন B1, B6, B9, যা কিনা ব্রেনকে কার্যকরী করে তোলে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও মিনারেলসে ভরপুর থাকার কারণে আপনার ছোট্ট সোনামণিদের শরীরের যে গঠন হতে যে সমস্ত ঘাটতিগুলো হয় সেটি মোকাবেলায় কিন্তু এগুলো খুব কার্যকরী ভূমিকা পালন করে। অতি দ্রুত তাদের শরীরে বল, শক্তি বাড়া এবং শক্তি বৃদ্ধিতে এবং শরীর বাড়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রতিদিনের নাস্তার সাথে রাখতে পারেন দুটি পরিমাণ কলা। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্যকথার সাথে থাকবেন।